শুভ সকাল বন্ধুরা, সকলকে রাধে রাধে। আজকে শয়ন একাদশী, আজকে শয়ন একাদশী আমি ব্রত পালন করছি, তাই সকলকে রাধে রাধে বন্ধুরা। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। এখন ঘড়ি কাটায় বেজে গেছে সকাল 9টা, ঠিক আছে? এখন থেকে ব্লগটা শুরু করছি। আর এদিকে তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমার গোপুসোনা স্নানও হয়ে গেছে। আর ওদিকে আমার মেয়ে মনে হচ্ছে উঠে পড়েছে, চলো ওকে খাইয়ে নিই, কারণ ওরও খিদে পেয়ে গেছে, কারণ শরীরটা তো ভালো নয়, রাত্রিরে সেরকম কিছু খায়নি, তার জন্যে হচ্ছে ওকে একটু আলু সিদ্ধ আর মুড়ি খাওয়াচ্ছি, হালকা কিছু খাওয়াচ্ছি। তো ওরও দেখতে পাচ্ছ ওর চোখ মুখটা খুব একটা ভালো না, শরীরটা খুবই খারাপ ওর বলতে গেলে। তো চলো ওকে ঝটপট খাইয়ে নিই। আর বাচ্চাদের শরীর খারাপ হলে কি বলতো, একদম মনটাও ভালো লাগে না, ঠিক আছে? তো ওকে খাইয়ে নিয়ে তারপর বিছানাটা ঝটপট করে গুছিয়ে নেব। আর অনেক দিন পর আজকে একটু শাড়ি পরলাম, যেহেতু একটু ব্রত করেছি তো ভাবলাম একটু শাড়ি পরি। আর শাড়ি কি বলতো পরা হয়ে ওঠে না, তো নাইটিই পরি সারাক্ষণ, তো দেখেইছো ভিডিওতে যারা নিত্যদিন ভিডিও দেখো। আর আজকে ভাবলাম তাই একটু শাড়ি পরি। তো শাড়ি পরে আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর মেয়েকে তো এদিকে খাইয়ে দিয়েছি, এদিকে বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে বাকি একটু ওয়াচ করবো। মানে কি বলতো, আজ সেরকম তো কিছু রান্না বান্না নেই, আর তাই জন্যে ভাবলাম যে এগুলো মানে কি বলবো, সময়টাও হচ্ছে কাটছে না। অন্যদিন হচ্ছে তো তবু কাজ থাকে, কাজের মাধ্যমে সময়টা কোথায় পেরিয়ে যায় বোঝাই যায় না। তো আজকে বড় মেয়েকে বললাম যে তুই অন্য কিছু খাবার খা, ও বলল না তোমাদের সাথে আমিও খাবো, একই খাবার খাবো। আমি বললাম ঠিক আছে, আমি জোর করলাম না, যেহেতু মেয়ের মন চাইছে একাদশী পালন করতে তো করুক, ঠিক আছে। আর এদিকে ছোটো মেয়ের যেহেতু শরীর খারাপ, আজকে ভাতটা আর করছি না দুপুরে, বুঝতেই পেরেছো। তো ওকেও আমি ভাবছি দুটো রুটি করে খাইয়ে দেবো দুপুরে, আর সংড়ি জিনিসটা আর করবো না। তো এদিকে দেখো, এই যে তো টিফিন খাইয়ে দিয়েছি, ঘর দোরও পরিষ্কার করে দিয়েছি। এই যে দুজনে বসে বসে লেস খাচ্ছে, ঠিক আছে। বায়না কি বলবো, দিতে চাই না তবুও বায়না। তো আমি বললাম ঠিক আছে, যদি যা হয় শান্ত হোক। আর ওদিকে হচ্ছে হাজব্যান্ড একটু shoping মলে গিয়েছিল, ভিডিও কল করেছিল, তো ও জিনিস দেখাচ্ছে যে কি নেব। আমি তাই বললাম স্টিলের একটু কিছু বাসন নাও, তো ওগুলোই ও আমাকে দেখাচ্ছে, ঠিক আছে। ও কিন্তু মানে কেনাকাটা করতে গেলে মলেতে যদি একা যায়, আমাকে একটু ভিডিও কল করে দেখায় যে কী নেব না নেব, কিছু নেওয়ার থাকলে বলো, ঠিক আছে? তো ও সেগুলোই দেখাচ্ছে, কিন্তু এর আগেও অনেকবার কল হয়ে গেছে, ঠিক আছে? তো ওকে বললাম তুমি তোমার পছন্দ মতো নাও না, তারপরে দেখাচ্ছে ও এটা নেবো ওটা নেবো। আমি বললাম ঠিক আছে তুমি নাও, যা পছন্দ হয় নাও, ঠিক আছে? ও বললো আচ্ছা ঠিক আছে। সেই কারণে তো কী কী নিয়েছি ও এলেই তোমাদের দেখাবো কী কী নিয়েছি। আর এদিকে তো মানে বেলায় ঘড়ির কাঁটায় তো বেজে গেছে বেলা 12টা। যেহেতু একাদশীর ব্রত পালন করেছি, তো বেলা 12টার পরই আমি খাই, ঠিক আছে? জল বলো খাবার বলো, আগে জলটা খেয়ে তারপর খাবার খাই। তো সেই কারণে বেলা তো 12টা বেজেই গেছে। আর আমি একাদশীতে কি কি খাবার খাই সেটা তোমাদের সাথে শেয়ার করব, তো চলো ভিডিওটা দেখো। আর এই যে আমি হচ্ছে বসে গিয়েছি, আমার মানে আমি নিজে সেবা নিতে বসে গিয়েছি, গোপালকে সেবা দিয়ে আমি বসে গিয়েছি। তো দেখো আমি কি সেবা নিচ্ছি, এই যে শশা আর হচ্ছে গোপুসোনাকে একটু গুজিয়া দিয়েছিলাম সকালবেলা সেটা, আর এই যে আলুর রসা, এটা আলুর রসাটা হচ্ছে গোলমরিচ, সিন্দুক নুন, সাদা তেল আর একটু সামান্য ঘি দিয়ে করা, ঠিক আছে? এটা আমার মেয়ের খুব পছন্দ। আর এদিকে হচ্ছে এই যে হাজব্যান্ড এসে গেছে, এই দেখো, দেখেছো যে দেখাচ্ছিলাম ভিডিও কলে কী কী নিয়েছে, এই যে ছোট বড় কত রকমের বিভিন্ন বাটি। কিন্তু এত সুন্দর ওখানে জিনিস না, ওই শপিং মলটা আমাদের বাগনানে সেই বিশাল মেগামার্ট যেটা দেখিয়েছিলাম তোমাদের ভিডিওতে, সেই শপিং মলটা। আর খুব সুন্দর সুন্দর ভারী ভারী এগুলো, বুঝেছো, হালকা না, খুব সুন্দর দেখতে, আমার তো খুব পছন্দ। আর মেয়ের জন্য দুটো টি শার্ট নিয়েছে, ঠিক আছে? এই যে টি শার্ট বলতে টপ যেগুলো বলে, তো এই টপগুলো ওর মানে পাপার খুব পছন্দ, এগুলো নিয়েছে। আর এদিকে একাদশী পালনের জন্য মানে দুপুরে খাওয়ার জন্য এই যে খেজুর এনেছে, দেখতে পাচ্ছ এক প্যাকেট খেজুর, আর একটু হচ্ছে সন্দেশ এনেছে, আর হচ্ছে ছানার গজা। আর এখানে আমাদের বাগনানে এই যে বামাচরণ দেখছো, বামাচরণের কিন্তু ছানার গজা খুব বিখ্যাত। তো কারা অনেক জায়গায় কিন্তু এই মিষ্টি অনেক জায়গায় পৌঁছে গেছে, ঠিক আছে? জানি না কারা কারা খেয়েছো যারা ভিডিও দেখছো। তো এখানে যারা বাগনানে আসবে, কয়েকটা মিষ্টির দোকান বা যাবতীয় জিনিস আছে খুব কিন্তু মানে কি ফ্যাবুলাস বলতে গেলে। আর এই হচ্ছে আম এনেছে কিছু, আর তাই ভাবলাম যে না আগে নিজেরা খাওয়ার আগে গোপু সোনাকে একবার সেবা দিয়ে দিই, তাই জন্যে আমরা খাওয়ার আগে গোপু সোনাকে একবার সেবা দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি মেয়েকে খাওয়াতে বসে গিয়েছি। ওই যে ওর বাবার ফোন দেখতে দেখতে খাচ্ছে, এই যে রুটি আর একটুখানি আলুর রসা দিয়ে খাইয়ে দিচ্ছিলাম। ছোটো ছোটো দুটো রুটি করেছি। তো আজকে বললাম না যে ভাতের কোনো এ করবো না, সেই কারণেই এই দেখো না ও হচ্ছে একটু এইসব ভিডিও দেখতে ভালোবাসে। তারপর হাজব্যান্ড স্নান করে আসার পর ওর জন্য আমি এই মানে ফলগুলো কেটে দিলাম, এই যে আলুর রসা, এই যে মিষ্টি, ঠিক আছে, এগুলো ওকে দিলাম। তারপর তো চলো, আর এদিকে তো সন্ধে হয়েই গেল। সন্ধে হচ্ছে গোপুসোনাকে সন্ধে দেখিয়ে সেবা দিয়ে তারপর মেয়েকে পড়তে বসে গেলাম পড়াতে। তো মেয়েকে পড়িয়ে নিয়ে তা ভাবলাম সন্ধে হয়েছে, একটু হচ্ছে চা খাই, কারণ চা খাওয়া হয়নি। তো সেই কারণে হচ্ছে হাজব্যান্ডও বললো চা খাবে, আর মেয়েও বললো চা খাবে, যেহেতু মেয়েও একাদশী করেছে, তাই জন্যে একটু চা বসিয়ে নিলাম। তো চলো চাটা খেয়ে নিয়ে একটু মেয়েকে একটু পড়িয়ে নিই, তারপরে শেষ ভিডিও তোমাদের দেখিয়ে শুভরাত্রি জানিয়ে দেব। তো চলো চাটা খাওয়া যাক। তো বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করলাম। তো কেমন লাগলো একাদশীর ব্লগ প্লিজ কমেন্ট করে জানিও, আর পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, গুড নাইট।